গল্পের শুরুতেই আমরা এই গল্পের হিরোইন বেইবেইকে দেখতে পাবো, যে একটা ওয়েডিং গাউনে ছিল আর সে কিছু গার্ডসদের থেকে বাঁচার চেষ্টাও করছিল। তখনই বেইবেইয়ের কাছে হসপিটাল থেকে একটা ফোন আসে, যেই হসপিটালে ওর গ্র্যান্ডমা ভর্তি ছিল। তারা বেইবেইকে বলছিল টাকা না পেলে তারা ওর গ্র্যান্ডমার চিকিৎসা বন্ধই করে দেবে। বেইবেই ওদেরকে রিকোয়েস্ট করে ওর গ্র্যান্ডমার চিকিৎসা চালিয়ে যেতে, টাকার ব্যবস্থা সে যেদিক থেকে হোক করেই দেবে। এখানেই আমরা জানতে পারবো আজকে বেইবেইয়ের বিয়ে। ওর বিয়ে ঠিক হয়েছিল জিয়াং কর্পোরেশনের চেনজিয়াংয়ের সঙ্গে, যে একটা অ্যাক্সিডেন্টের পরে প্যারালাইজড হয়ে গেছিল। শুধু এটুকুই নয়, ওই অ্যাক্সিডেন্টের পর থেকে চেনজিয়াং তার মুখে একটা মাস্কও লাগিয়ে রাখত। তার জন্যই নিউজে সবাই এটাই বলছিল, মিস্টার রং টাকা এবং ফেমের জন্য তার মেয়ের বিয়ে চেনজিয়াংয়ের সঙ্গে দিচ্ছে। বেইবেই বাড়ি ফিরলে মিস্টার রং ওকে একটা থাপ্পড় মারে আর ওকে বলে, তুমি অনেকটাই লাকি যে তোমার দিদির বদলে চেনজিয়াংয়ের সঙ্গে তোমার বিয়ে হচ্ছে। এদিকে ওর দিদি ওকে বলে, তোমার এবং চেনজিয়াংয়ের জুড়ি ভালোই জমবে, কারণ চেনজিয়াং ক্রিপল এবং তার সঙ্গে তার মুখে একটা মাস্কও লাগানো থাকে। আর হ্যাঁ, তোমাকে তো বিয়ে করতেই হবে, কারণ তোমার গ্র্যান্ডমার জীবন এখন আমাদের হাতে। বেইবেই চেনজিয়াংকে বিয়ে করতে রাজি হয়েছিল তো শুধুমাত্র তার গ্র্যান্ডমার কারণে। পরের সিনেই বেইবেইকে দেখব যে বিয়ের জায়গাতে পৌঁছে যায়। এখানেই আমাদের গল্পের হিরো চেনজিয়াংও ছিল, যার মুখে আজকে একটা ভয়ঙ্কর মাস্কও লাগানো ছিল। বেইবেই এটা ভাবতে ভাবতেই যাচ্ছিল যে আমার হাজব্যান্ড ক্রিপল তো কি হয়েছে, আমি যদি তার সঙ্গে ভালো বিহেভ করি তাহলে আমার হাজব্যান্ডও নিশ্চয়ই আমার সঙ্গে ভালো বিহেভ করবে। কিন্তু চেনজিয়াংকে দেখে বেইবেই ভয়েই তার হাতের ফুলের তোড়াটা ফেলে দেয়। এটা দেখে চেনজিয়াংয়ের দাদা চেনজিয়াংকে টোন কেটে বলে, দেখো আমাদের বাড়ি থেকে যেই মেয়েটাকে তোমার বিয়ের জন্য কেনা হয়েছে সেও তোমাকে দেখে ভয় পেয়ে যাচ্ছে। এটা দেখে চেনজিয়াং বেইবেইকে বলে, তোমার যদি আমাকে দেখে ভয় লাগছে তাহলে তোমার আমাকে বিয়ে করার কোনো দরকার নেই। এটা বলেই চেনজিয়াং তো ওখান থেকে যেতে শুরু করে, কিন্তু যাওয়ার পথে ওর হুইল চেয়ারটা বেইবেইয়ের গাউনে উঠে যায়। এর ফলে বেইবেইয়ের গাউনে টান পড়ায় বেইবেই নিচে পড়ে যায় আর বেইবেইয়ের হেয়ার ক্লিপটা গিয়ে লাগে চেনজিয়াংয়ের দাদার মুখে। এরপর বেইবেই উঠে চেনজিয়াংকে বলে, আমি তোমাকে বিয়ে করতে রাজি। এটা বলেই সে চেনজিয়াংকে কিস করে। চেনজিয়াং তো এই কিসের কথা ভেবে বেশ খুশি হচ্ছিল, সঙ্গে সে এইটাও বলছিল, আমি তো জানতামই না রং ফ্যামিলির মেয়ে এতটা ইন্টারেস্টিং হবে, যদি এরকম জানতাম তাহলে তাকে ভয় দেখানোর জন্য এরকম স্কেয়ারি মাস্ক কখনোই ইউজ করতাম না। ম্যানেজার জিয়ান চ্যাংকে সেই ব্রাইডের ইনফরমেশন এনে দেয় যার সঙ্গে ওর বিয়ে হওয়ার কথা ছিল। জিয়ান চ্যাং বলে, এটা আর আমার দেখার দরকার নেই। কিন্তু ম্যানেজার বলে, তবুও তুমি একবার দেখে নাও। এটা শুনেই জিয়ান চ্যাং ইনফরমেশন দেখতে শুরু করে। ম্যানেজার ওকে বলে, তোমার সঙ্গে যার বিয়ে হয়েছে সে আসলে রং ফ্যামিলির মেয়ে নয়, সে তো রং ফ্যামিলির ইলিজিমেট মেয়ে।
এটা জানার পরেই জিয়ানচ্যাং অনেকটা রেগে যায়। সে বলে, রং ফ্যামিলির সাহস কি করে হয় আমার জন্য সাবস্টিটিউট ব্রাইড পাঠানোর? এর শাস্তি তো বেইবেইকে পেতেই হবে। এদিকে আমরা বেইবেইকে দেখব যে ও অনেকটা নার্ভাস ছিল। এরপর সে তার গ্র্যান্ডমাকে ফোন করে জিজ্ঞাসা করে তার গ্র্যান্ডমা এখন কেমন আছে। গ্র্যান্ডমা বলে, আমি ঠিক আছি। বেইবেই বলে, তোমাকে আর এখন টাকা পয়সার কথা চিন্তা করতে হবে না, তার ব্যবস্থা আমিই করে নেব। ততক্ষণে ওখানে জিয়ানচ্যাং চলে আসে আর ওর এই কথা শুনে জিয়ানচ্যাং তো ওকে ভুল বুঝতেই শুরু করে। সে তো বেইবেইকে গোল্ড ডিগারও ভেবে নেয়। বেইবেই যখন দেখে জিয়ানচ্যাং এসেছে তখন বেইবেই ওর নাম নেয়। জিয়ানচ্যাং তখন খুব রুডভাবেই ওকে বলে, তুমি আমার নাম নিতে পারো না, আমরা দুজন এতটাও ক্লোজ নই। তুমি ভালো করে মনে রাখবে তোমাকে আমার পরিবার আমার জন্য কিনে এনেছে, তাই তুমি তোমার লিমিট ক্রস করতে যেও না। পরের দিন কাজের লোকেরা এইটা আলোচনা করতে থাকে যে জিয়ানচ্যাং তার নতুন বউয়ের সঙ্গে রাত না কাটিয়ে সে তো তার নিজের স্টাডি রুমে গিয়েই বসেছিল। তখনই বেইবেইয়ের কাছে জিয়ানচ্যাংয়ের দাদা চলে আসে। সে বেইবেইকে বলে, জিয়ানচ্যাং তো ক্রিপল, তাই সে তো তোমাকে স্যাটিসফাই করতে পারবে না, তাই তুমি যদি চাও আমি তোমার সঙ্গে। এটা বলেই ও থেমে যায়। পরে সে বলে, এই ফ্যামিলির সব কিছুই একদিন আমার হতে চলেছে, তাই তুমি ভেবে দেখতে পারো। কথাগুলো দূর থেকে জিয়ানচ্যাংও শুনতে পাচ্ছিল। সে আবারও বেইবেইকে ভুল বোঝে। সে বলে, সব মেয়েরাই দেখছি একই রকম। এটা বলেই সে যখন চলে যাবে ভাবছিল, বেইবেই জিয়ানচ্যাংয়ের দাদার হাতে ছুরি মেরে দেয়। তারপর বেইবেই বলে, এরপর থেকে তুমি আমার সঙ্গে খারাপ কিছু করার কথা চিন্তাও করো না, আর তুমি আমার হাজব্যান্ডকে ক্রিপল কি করে বলতে পারো? দ্বিতীয়বার তুমি যদি এইসব কথা বলেছো তাহলে আমিই তোমাকে ক্রিপল বানিয়ে দেব। ব্যাপারটা দেখে জিয়ানচ্যাং বেইবেইয়ের উপর অনেকটাই ইমপ্রেস হয়। সে এইটাও বলে, মেয়েটা তো দেখছি অনেকটাই ইন্টারেস্টিং। আর জিয়ানচ্যাং যে বেইবেইকে বাড়ি থেকে বের করে দেবে ভেবেছিল, সেই মতামত জিয়ানচ্যাং এই ঘটনার পর পরিবর্তন করে ফেলে। এদিকে আমরা দেখব জিয়ানচ্যাংয়ের দাদা একটা মাস্ক নিয়ে পাগলের মতো বিহেভ করছিল। সে এটাই বলছিল, এই মাস্কটা পরে আমি বেইবেইয়ের সামনে চলে যাব, বেইবেই তো বুঝতেও পারবে না যে আমি জিয়ানচ্যাং নই, তারপর আমি বেইবেইয়ের সঙ্গে যা খুশি করতে পারি। কিন্তু রাস্তার মাঝখানে ওর এরকম অদ্ভুত বিহেভ দেখে একটা মেয়ে ভয় পেয়ে যায়, আর ওর এরকম অদ্ভুত আচরণের জন্য দুটো লোকের কাছ থেকেও মারও খায়। পরের সিনেই আমরা দেখব বেইবেই জিয়ানচ্যাংকে বাইরে ঘোরাতে নিয়ে গেছে। সে জিয়ানচ্যাংকে জিজ্ঞাসা করে, বাইরের ফ্রেশ হাওয়াতে তোমার কেমন লাগছে? তোমার নিশ্চয়ই এতক্ষণে জল তেষ্টাও পেয়ে গেছে, দাঁড়াও আমি তোমার জন্য জল আনছি। এটা বলেই যখন ও যেতে শুরু করে তখন ওর দুটো লোকের সঙ্গে দেখা হয় যারা ওকে নিয়ে মজা করছিল। তারা এটাই বলছিল, এই মেয়েটা টাকার জন্য একটা ক্রিপল লোককে বিয়ে করতেও রাজি হয়ে গেছে, যে আবার মুখে একটা মাস্কও লাগিয়ে রাখে। কথাটা শুনে বেইবেইর তো অনেকটাই রাগ হয়। সে তাই যাওয়ার সময় ওই দুটো লোকের সামনে তার নিজের কিছু টাকা ফেলে দিয়ে চলে যায়। যেই টাকাগুলো দেখে ওই দুটো লোক তো নিজেদের মধ্যেই মারামারি করতে থাকে। তখনই বেইবেই আবারও ওদের সামনে চলে আসে আর ওদেরকে বলে, যেই টাকার জন্য তোমরা দুজন মারামারি করছো সেই টাকাটা তোমাদের কারোরই নয়। তার মানেটা নিশ্চয়ই বুঝতে পেরেছো, গোল্ড ডিগার আমি নয়, গোল্ড ডিগার তোমরা।
এটা বলেই বেইবেই ওখান থেকে চলে যায়। বেইবেইকে এরকম করতে দেখে জিয়ানচ্যাং স্মাইল করতে থাকে। বেইবেই ফিরে আসার পর জিয়ানচ্যাং ওই দুটো লোককে জিজ্ঞাসা করে, তোমরা দুজন জিয়াং গ্রুপে কাজ করো তো? কথাটা শুনে দুটো লোক অ্যাটিটিউডের সঙ্গে বলে, তাতে তোমার কি? জিয়ানচ্যাং তখন এটা বলতে বলতে চলে যায়, একটু পরেই বুঝতে পারবে আমার কি। জিয়ানচ্যাং এবং বেইবেই ওখান থেকে চলে গেলেই দুটো লোকের কাছে ডাইরেক্টরের ফোন আসে। ডাইরেক্টর ওদেরকে জানায়, তোমরা কোম্পানির প্রেসিডেন্টের সঙ্গে খারাপ ব্যবহার করেছো, তার জন্য তোমাদেরকে কোম্পানি থেকে বের করে দেওয়া হচ্ছে। বেইবেই জিয়ানচ্যাংয়ের পায়ের ট্রিটমেন্টের জন্য তাকে একটা হসপিটালে নিয়ে যায়। এখানেই আমরা জানতে পারবো জিয়ানচ্যাংয়ের ডক্টর when জিয়ানচেনকে অনেকদিন থেকে পছন্দ করে, তাই জিয়ানচ্যাং হসপিটালে আসছে শুনে সে খুব সুন্দরভাবে রেডি হয়। তার কাছে এটা কোনো ব্যাপার ছিল না যে জিয়ানচ্যাংয়ের বিয়ে হয়ে গেছে। জিয়ানচ্যাংয়ের সঙ্গে বেইবেইকে দেখে ওয়েন বেইবেইর ব্যাপারে জিজ্ঞাসা করলে জিয়ানচ্যাং বলে, এ আমার ওয়াইফ। পরে যখন বেইবেই ওয়েনকে জিয়ানচ্যাংয়ের কন্ডিশনের ব্যাপারে জিজ্ঞাসা করছিল, তখন ওয়েন খুব রুডভাবেই বলে, তোমার এতটা যোগ্যতা নেই যে তুমি আমার সঙ্গে কথা বলো, তুমি রং পরিবারের মিস রং তো মোটেও নও, কারণ আমি তাকে ভালোভাবে জানি। এটা বলার পর ওয়েন বেইবেইকে বুলি করতে শুরু করে, কিন্তু তখনই ওখানে জিয়ানচ্যাং চলে আসে, যে এসেই বেইবেইকে তার জ্যাকেটটা পরিয়ে দেয়। সে ওয়েনকে বলেই দেয় যে আমি আগে থেকেই জানি আমার রং পরিবারের বড় মেয়ের সঙ্গে বিয়ে হয়নি, তার পরিবর্তে তার ছোট ভালো বোনের সঙ্গে আমার বিয়ে হয়েছে, তাই তোমাকে এক্সট্রা করে এই ব্যাপারে আমাকে কিছুই বলতে হবে না। পরের সিনেই বেইবেই যখন তার বাড়িতে ছিল, তার বাবা তাকে একটা থাপড় মারে আর বলে, তুমি একটা ক্রিপল লোককেও বোকা বানাতে পারছো না। ক্রিপল কথাটা শুনেই বেইবের আবার রাগ হয়। সে বলে, তুমি আমার হাজব্যান্ডকে এরকম করে বলতে পারো না। এটা শুনে ওর দিদি বলে, হ্যাঁ আবারও বলবো, তোমার হাজব্যান্ড ক্রিপল, তার সঙ্গে খুবই বাজে দেখতে। বেইবেই তখন আবারও রাগের সঙ্গে বলে, তোমাদের যদি আমার হাজব্যান্ডের থেকে এতটাই সমস্যা, তাহলে জিয়ান চ্যাংকে বোকা বানিয়ে তার সঙ্গে আমার বিয়ে কেন দিয়েছো? তোমরা নিশ্চয়ই এইসব কিছু টাকার লোভে করেছো, কিন্তু তোমাদের জন্য আমাকে সারাক্ষণই মিথ্যে কথা বলতে হয়। ততক্ষণে ওখানে জিয়ান চ্যাং তার ম্যানেজারের সঙ্গে চলে আসে। ম্যানেজার তো এইসব কথাবার্তার একটা ভিডিও রেকর্ডও করে রাখে। জিয়ান চ্যাং ভেতরে এসে মিস্টার রংকে বলে, তোমরা আমাকে বোকা বানিয়ে বেইবেইর সঙ্গে আমার বিয়ে দিয়েছো, যে তোমার নিজের মেয়েই নয়। তুমি কি জানো এর জন্য তোমার কি শাস্তি হতে পারে? তখন মিস্টার রং ওকে বলে, তুমি ভুল বুঝছো, বেইবেইও আমার নিজেরই বায়োলজিক্যাল ডটার। জিয়ান চ্যাং তখন বলে, ও তাই নাকি? যদি সত্যিই বেইবেই তোমার নিজের মেয়ে হয়, তাহলে বেইবেইকে 10 মিলিয়ন টাকা দেওয়াটা তোমার কাছে কোনো নিশ্চয়ই ব্যাপার হবে না। মিস্টার রং এরকমটা করতে তো চাইছিল না, কিন্তু ম্যানেজার তখনই সেই ভিডিও ফুটেজটা মিস্টার রংকে দেখায় আর বলে এটা অনলাইনে পাবলিশও করে দেবে। তাই মিস্টার রং ভয়েই 10 মিলিয়ন টাকা বেইবেইকে দিতে রাজি হয়ে যায়। এই ব্যাপারের জন্য বেইবেই অনেকটা খুশি হয়, কারণ এই টাকাটা তার গ্র্যান্ডমায়ের ট্রিটমেন্টের জন্য খুবই প্রয়োজন ছিল। এসব কিছুর জন্য সে জিয়ান চ্যাংকে ধন্যবাদও জানায়। জিয়ান চ্যাং ওকে বলে, তুমি এখনও আমাকে আমার নাম ধরে ডাকো? এটা শুনে বেইবেই বলে, তাহলে তুমি কি চাও, আমি তোমাকে কি বলে ডাকবো? আমি তোমাকে হাবি বলে ডাকি?
ওদেরকে এতটা লাভিটাভি হতে দেখে বেইবেইর দিদি অনেকটাই জেলাস ফিল করে। সে তখন টোন কেটেই বলে, এইরকমই একটা বাজে দেখতে লোককে তুমি ছাড়া আর কেই বা ভালোবাসতে পারে। ওর এই কথা শুনে জিয়ানচ্যাং তার মুখের মাস্কটা সরায়, আর মাস্ক সরালেই দেখা যায় যে জিয়ানচ্যাং আসলেই অনেকটা হ্যান্ডসাম দেখতে, যাকে দেখে মিস রং তো ওর দিকে হাঁ করেই তাকিয়ে থাকে। এদিকে বেইবেই জিয়ানচ্যাংকে বলে, তুমি এতটা সুন্দর দেখতে, তাও কেন মুখে মাস্ক লাগিয়ে রাখো? জিয়ানচ্যাং বলে, যাতে কোনো নির্লজ্জ মেয়ে আমার দিকে হাঁ করে না তাকিয়ে থাকে, আসলে সেটা আমার ভালো লাগে না। পরের দিন মিস রং জিয়ানচ্যাংয়ের কাছে পৌঁছে যায় আর ওর সঙ্গে ফ্লার্ট করে বলে, আমার বাবা আমাদের বিয়েতে রাজি হয়ে গেছে। জিয়ানচ্যাং তখন জিজ্ঞাসা করে, তাহলে বেইবের কি হবে? মিস রং বলে, বেইবেই তো আমাদের পরিবারের ইলিজিমেট ডটার, ওকে আমরা খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারবো। এরপর মিস রং জিয়ানচ্যাংয়ের জন্য জল আনতে গেছিল, কিন্তু গরম কেটলিতে হাত লাগার ফলে তার হাতটাই জ্বলে যায়। জিয়ানচ্যাং বলে, এটা তোমার জন্য ছোট্ট একটা শিক্ষা, যাতে এরপর থেকে তুমি অন্য কারো জিনিসের প্রতি নজর না দাও, বিশেষ করে যেটা আমার ওয়াইফের। আসলে জিয়ানচ্যাং ওই কেটলিতে গরম জলটা তার ম্যানেজারকে দিয়েই আনিয়ে রেখেছিল। এরপর জিয়ানচ্যাং বেইবেইকে শপিং করাতে নিয়ে যায়, যেখানে বেইবেই একটা ড্রেস পরে আসার পর বলে, এই ড্রেসটা তো অনেকটাই দামি। এটা শুনে জিয়ানচ্যাং বলে, কিন্তু এই ড্রেসে তোমাকে অনেকটাই সুন্দর দেখাচ্ছে। ততক্ষণে ওখানে মিস রং চলে আসে, যে বেইবেইকে ইনসাল্ট করার জন্য বলে, এতটা এক্সপেন্সিভ ড্রেস পরে তুমি হঠাৎ করে এই দাঁড়কাক থেকে ময়ূর হতে পারবে না। তখন বেইবেই ওকে বলে, তুমি তো ছোটবেলা থেকেই এক্সপেন্সিভ জামাকাপড় পরে আসছো, কিন্তু তুমি তো সেই দাঁড়কাকই থেকে গেছো। তখনই জিয়ান চ্যাং স্টোরের ম্যানেজারের দিকে ইশারা করে। ম্যানেজার বেইবেইকে এসে বলে, আজকে আমাদের শপে লাকি ড্র কন্টেস্ট চলছে, তুমি যদি এখানে জিততে পারো তাহলে এই ড্রেসটা তোমাকে ফ্রিতে দেওয়া হবে। এটা শুনে বেইবেই অনেকটা দুঃখের সঙ্গেই বলে, কিন্তু আমি তো ছোটবেলা থেকেই আনলাকি। যেটা শুনে জিয়ান চ্যাং বলে, কিন্তু আমার লাক অনেকটাই ভালো, তাই চলো আমার লাকটাই তোমাকে ধার দিচ্ছি। বেইবেই আনন্দের সঙ্গে একটা কার্ড ড্র করে আর সে কন্টেস্টে জিতেও যায়। এই আনন্দে বেইবেই জিয়ান চ্যাংয়ের কপালে একটা কিস করে। পরের সিনেই আমরা দেখব স্টোরের ম্যানেজার মিস রংকে ধাক্কা মেরেই স্টোর থেকে বের করে দিচ্ছে। বেইবেইয়ের সঙ্গে দেখা করার জন্য তার স্কুল টাইমের একজন সিনিয়র আসে। এখানেই একটা ফ্ল্যাশব্যাক থেকে আমরা জানতে পারবো 5 বছর আগে স্কুল টাইমের সময় এই সিনিয়রের ওপর বেইবেইয়ের একটু ক্রাশ ছিল, আর সিনিয়রও বেইবেইকে পড়ার জন্য তার একটা বইও দিয়েছিল। প্রেজেন্টে বেইবেই সিনিয়রকে জিজ্ঞাসা করে, তুমি হঠাৎ এখানে? সিনিয়র ওকে বলে, আমি যে তোমাকে বইটা দিয়েছিলাম সেটাই ফেরত নিতে এসেছি। বেইবেই তখন বলে, ঠিক আছে তুমি একটু ওয়েট করো, আমি তোমার জন্য বইটা আনছি। কিন্তু সিনিয়র ওর হাত ধরে আর ওকে বলে, আমার আসলে তোমার সঙ্গে আরও কিছু কথা আছে। বেইবেই তখন তার হাতের আংটিটা দেখিয়ে বলে, কিন্তু আমি অলরেডি ম্যারিড। সিনিয়র ওকে বলে, আরে তুমি কি ভাবছো, আমি তো তোমাকে ট্রিট দিতে চাইছিলাম, আজকে রাত 8টার সময় তোমার সঙ্গে রেস্টুরেন্টে দেখা হবে। এখানে আমরা এইটাও জানতে পারবো বেইবেইয়ের এই সিনিয়রকে বেইবেইয়ের কাছে মিস রং পাঠিয়েছিল, সেটাও আবার অনেক টাকা দিয়ে। মিস রং ওই সিনিয়রকে এটাও বলেছিল, তুমি যদি আমার কাজ করে দিতে পারো তাহলে আমি তোমাকে এর 10 গুণ টাকা দেব। রাতে বেইবেই সিনিয়রের সঙ্গে সেই রেস্টুরেন্টে দেখা করে, যেখানে ওর সিনিয়র ওকে প্রচুর পরিমাণে ড্রিঙ্ক করিয়ে দেয়। তো এতটা ড্রিঙ্ক করার পর বেইবেই তো জ্ঞান হারিয়ে ফেলে। মিস রং সেই সিনিয়রকে ফোন করে বলে, এবার বেইবেই পুরোটাই তোমার, মানে তুমি ওর সঙ্গে যা খুশি করতে পারো। এদিকে জিয়ান চ্যাং বাড়ি এলে তার ম্যানেজারের কাছ থেকে জানতে পারে বেইবেই তার কোনো স্কুল টাইমের সিনিয়রের সঙ্গে একটা রেস্টুরেন্টে দেখা করতে গেছে। কথাটা শোনার পর জিয়ান চ্যাংয়ের ওর জন্য একটু চিন্তা হতে শুরু হয়। তাই জিয়ান চ্যাং তার ম্যানেজারের সঙ্গে তখনই রেস্টুরেন্টের বাইরে চলে যায়, কিন্তু সেখানে গিয়ে ওরা দুজনেই শকড হয়ে যায়। আসলে বেইবেই তার সিনিয়রকে মারছিল। সে সিনিয়রকে এটাও বলছিল, একমাত্র আমার হাজব্যান্ডই আমাকে বুলি করতে পারে। ওর এইরকম বিহেভ দেখে জিয়ানচ্যাং স্মাইল করতে করতে বলে, আমার ওয়াইফ সত্যিই খুব কিউট। সিনিয়র নিজের প্রাণ বাঁচিয়ে কোনো রকম করে ওখান থেকে পালায়। পরের সিনেই আমরা দেখব জিয়ানচ্যাংয়ের পায়ের ট্রিটমেন্ট হচ্ছিল। তো এর জন্য জিয়ানচ্যাং অনেকটাই কষ্ট পাচ্ছিল, যেটা দেখে ডক্টর when বেইবেইকে বলে বাইরে অপেক্ষা করতে। ট্রিটমেন্ট শেষ হওয়ার পর যখন ওয়েন বেরিয়ে আসে তখন বেইবেই ওকে তার হাজব্যান্ডের ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু ডক্টর when খুব রুডভাবেই ওকে উত্তর দেয়, তুমি জিয়ানচ্যাংয়ের জন্য কী বা করতে পারো, শুধুমাত্র তার বিছানার পাশে বসে কান্নাকাটি ছাড়া তো তুমি কিছুই করতে পারবে না। আসলে তুমি জিয়ানচ্যাংকে ডিজার্ভই করো না। এদিকে জিয়ানচ্যাং তার ট্রিটমেন্টের পর একটা সুন্দর নেকলেস আনিয়ে রাখে, যেটা দেখে ওয়েন ভাবে এই নেকলেসটা বোধহয় জিয়ানচ্যাং তার জন্য আনিয়েছে, কিন্তু জিয়ানচ্যাং এই নেকলেসটা অবশ্যই তার ওয়াইফের জন্যই আনিয়েছিল। সে বেইবেইকে বলে, তুমিই আমার পেন কিলার, আসলে তুমি আমার জীবনে আসার পর থেকে আমার জীবনে আবারও আশার আলো জেগেছে, না হলে তো আমি আমার জীবনে নতুন করে চলার স্বপ্ন ছেড়েই দিয়েছিলাম। তুমি আমার লাইফে এসছো বলেই দ্বিতীয়বার আমি আবারও আমার পায়ের ট্রিটমেন্ট করাতে শুরু করেছি। এরপর বেইবেই সেই নেকলেসের সঙ্গে নতুন নতুন ড্রেস ট্রাই করতে থাকে। এইসব কিছু দেখে ম্যানেজার খুব খুশি হলেও ওয়েন খুবই জেলাস ফিল করে। তাই তো সুযোগ বুঝে ওয়েন বেইবেইয়ের জলে কিছু একটা মিশিয়ে দেয়, যেটা খাওয়ার পরেই বেইবেইয়ের গায়ে অ্যালার্জি বেরিয়ে যায়। বেইবেইকে কষ্ট পেতে দেখে ওয়েনের খুশির ঠিকানাই থাকে না। সে তো এটাও বলে, তুমি কি এমন কিছু খেয়ে ফেলেছিলে যেটা তোমার খাওয়া উচিতই হয়নি? কিন্তু এই কথাটা শোনার পর জিয়ানচ্যাংয়ের একটু সন্দেহ হয়। সিসিটিভি চেক করার পর ও জানতে পারে বেইবেইয়ের জলে ওয়েনই কিছু একটা মিশিয়েছিল। এটা জানার পরই জিয়ানচ্যাং ওয়েনকে তার বাড়িতে ডেকে পাঠায়। তারপর ওকে জোর করেই বাদাম খাওয়ায়। এটা জানার পরেও যে ওর বাদাম থেকে অ্যালার্জি আছে। ওয়েন ভয়ের চোটে অনেকগুলো পিনাট খেয়ে তো ফেলে, আর সঙ্গে সঙ্গেই তার অ্যালার্জিক রিয়াকশনও হয়ে যায়। এরপর ওয়েন কাঁদতে কাঁদতেই জিজ্ঞাসা করে, তুমি এইসব কিছু বেইবেইয়ের জন্য করছো? জিয়ান চ্যাং বলে, হ্যাঁ, কারণ বেইবেই আমার ওয়াইফ।
কিন্তু তুমি কে? ওয়েন বলে, আমি তোমার ডক্টর। জিয়ানচ্যাং বলে, কিন্তু এরপর থেকে তোমাকে আমার আর ট্রিটমেন্ট করতে হবে না। ওয়েন ওকে জিজ্ঞাসা করে, তুমি কি তোমার আর ট্রিটমেন্ট করাতে চাও না? যে ডক্টর আমার ওয়াইফকে অপমান করে তার থেকে ট্রিটমেন্ট নেওয়ার থেকে আমার পঙ্গু থাকাই বেস্ট মনে হয়। এদিকে বাড়িতে বেবির অ্যালার্জির কারণে অনেকটা ইচিংও হচ্ছিল। তখনই জিয়ানচ্যাং ওখানে আসে আর ওকে এইভাবে স্ক্র্যাচ করতে বারণ করে, না হলে তো মুখে দাগ হয়ে যাবে। বেইবেই বলে, কিন্তু এছাড়া তো আমার কাছে আর কোনো উপায় নেই। জিয়ানচ্যাং বলে, আমার কাছে আছে। এটা বলেই সে বেইবেইকে কিস করে। আমরা দেখব কিছুদিন পর জিয়ানচ্যাংয়ের পায়ের কন্ডিশন অনেকটাই ভালো হয়ে গেছে। সে তার ম্যানেজারকে বলে, নতুন ট্রিটমেন্ট আমার জন্য অনেকটাই এফেক্টিভ হয়েছে। ম্যানেজার তখন বলে, আমাদের তো এই ব্যাপারে ম্যাডামকেও জানানো উচিত, জানলে নিশ্চয়ই ম্যাডাম অনেকটা খুশি হবে। জিয়ানচ্যাং তখন বলে, না, তুমি এরকম কোনো কিছুই করবে না, তুমি এখনও সিঙ্গেল, তাই তুমি কাপলদের সিচুয়েশনের ব্যাপারে কিছুই জানো না। এরপর জিয়ানচ্যাং বাড়ি পৌঁছে যায়, কিন্তু বেইবেইর গলার আওয়াজ পাওয়ার পর সে তাড়াহুড়ো করে গিয়ে সোফায় বসে পড়ে। তারপরেই বেইবেই ওর কাছে আসে, ওর খুব ভালো করে কেয়ার করে আর নিজের হাতে করে ওকে ফলও খাইয়ে দিচ্ছিল। তো ওদেরকে এতটা লাভিডাভি হতে দেখে ম্যানেজার ওখান থেকে পালিয়ে যায়। ম্যানেজার চলে গেলে জিয়ানচ্যাং আবারও রোমান্টিক মুডে চলে আসে। জিয়ানচ্যাং তার ম্যানেজারকে বলছিল সে এবার তার পায়ের সার্জারি করাতে চায়, যেটা শুনে ম্যানেজার ওকে বলে, কিন্তু বস, এটা তো খুব রিস্কি হয়ে যাবে। জিয়ানচ্যাং বলে, কিন্তু সার্জারি করালে তবেই হয়তো আমার পা ঠিক হয়ে যাবে। জিয়ানচ্যাং তো এটাও ইমাজিন করতে থাকে তার পা ঠিক হয়ে গেলে সে বেইবেইর সঙ্গে কতটা খুশিভাবে থাকতে পারবে। জিয়ানচ্যাং ম্যানেজারকে বলে যে তুমি এই ব্যাপারে বেইবেইকে এখনই কিছু বলো না, সার্জারির পর ওকে জানিয়ে দিও। এদিকে মিস রং বেইবেইর কাছে পৌঁছে যায়, যে বেইবেইকে বলে জিয়ানচ্যাংয়ের পরিবার তাকে বিদেশে পাঠাচ্ছে ট্রিটমেন্টের জন্য। এবারে যদি জিয়ানচ্যাংয়ের পা ঠিক না হয় সে তাহলে ফিরেই আসবে না। প্রথমে তো বেইবেই এই কথাটা বিশ্বাসই করেনি, কিন্তু সে যখন জিয়ানচ্যাংকে ফোন করে দেখে জিয়ানচ্যাংয়ের ফোনটা তখন বন্ধ আছে, তাই তো সে মিস রঙের কথাটা বিশ্বাস করে নেয়। রাস্তায় বেইবেইর সঙ্গে জিয়ানচ্যাংয়ের ভাইয়ের দেখা হয়ে যায়। বেইবেই তাকেও জিজ্ঞাসা করে জিয়ানচ্যাং কি সত্যি বিদেশে চলে যাচ্ছে? জিয়ানচ্যাংয়ের ভাই এতে হ্যাঁ বলে দেয়। এরপর বেইবেই জিয়ানচ্যাংয়ের ভাইয়ের গাড়িতেই উঠে পড়ে, কিন্তু মাঝ রাস্তায় যাওয়ার পর জিয়ানচ্যাংয়ের ভাই ওর সঙ্গে খারাপ বিহেভ করতে শুরু করে। এদিকে ম্যানেজার জিয়ানচ্যাংকে জানায় যেই লোকটা বেইবেইর উপর নজর রাখছিল সে জানিয়েছে জিয়ানচ্যাংয়ের দাদা বেইবেইকে কিডন্যাপ করে নিয়েছে। এটা শোনার পর জিয়ানচ্যাং তার সার্জারি বাদ দিয়ে বেইবেইকে খুঁজতে বেরিয়ে পড়ে। ম্যানেজার তো ওকে এরকমটা করতে বারণও করে, কিন্তু জিয়ানচ্যাং ওর কোনো কথাই শোনেনি। সে এটাও বলে, যদি বেইবেই ঠিক না থাকে তাহলে আমি আমার পায়ের ট্রিটমেন্ট করিয়ে কি হবে। এরপর জিয়ানচ্যাং এবং ম্যানেজার মিলে বেইবেইকে উদ্ধার করতে পৌঁছে যায়। সেখানে গিয়ে প্রথমে তো জিয়ানচ্যাংয়ের তার ভাইয়ের সঙ্গে খুব লড়াই বেঁধে যায়। একটা সময় ওর ভাই একটা হকি স্টিক দিয়ে জিয়ানচ্যাংকে খুব মারে, যেটা দেখে বেইবেই খুব কান্নাকাটি করেই বলে, প্লিজ ওকে মেরো না, আর আমি পুলিশকেও ফোন করে দিয়েছি। জিয়ানচ্যাংয়ের ভাই জিয়ানচ্যাংকে বলে, তুমি যদি এখানে মারা যাও তাহলে জিয়াং পরিবার আমার হয়ে যাবে।
এটা বলে সে হকি স্টিকটা আবারও তোলে মারার জন্য, কিন্তু ওর এরকম কিছু করার আগে বেইবেই সেই হুইল চেয়ার দিয়ে জিয়ানচ্যাংয়ের ভাইকে ধাক্কা মেরে দেয়। তখনই ওখানে পুলিশের লোকেরাও চলে আসে আর এই প্ল্যানিংয়ে যতজন যুক্ত ছিল সবাইকে একে একে ধরে নেয়। এদিকে জিয়ানচ্যাংয়ের এরকম খারাপ কন্ডিশন দেখে বেইবেই তাকে ধরে খুব কান্নাকাটি করতে থাকে। এরপর আমাদেরকে এক বছর পরের ঘটনা দেখানো হয়, যেখানে বেইবেই একটা পার্কে বসেছিল। তখনই ওর কাছে একটা ছেলে আসে যে ওকে প্রপোজ করে। বেইবেই তখন তার হাতের আংটি দেখিয়ে বলে, কিন্তু আমি তো অলরেডি বিবাহিত। এটা শুনে ছেলেটা খুব রেগেই ওকে বলে, আমি শুনেছি তুমি টাকার জন্য একটা ক্রিপল লোককে বিয়ে করেছো। এতে বেইবেইও অনেকটা রেগে বলে, কিন্তু আমার মনে হয় একটা ক্রিপল ম্যানকে সহ্য করার থেকেও বেশি কষ্টকর হচ্ছে একটা ন্যারো মাইন্ডেড লোককে সহ্য করা, আর তাছাড়াও আমার হাজব্যান্ড ক্রিপল নয়। এটা শুনে ছেলেটা খুব রাগের সঙ্গেই ফুলের তোড়াটা ফেলে দিয়ে চলে যায়। ফ্ল্যাশব্যাক থেকে আমরা জানতে পারবো বেইবেই জিয়ান চ্যাংকে ফোন করেছিল। আসলে জিয়ান চ্যাং পুরো এক বছর হয়ে গেছে আমেরিকায় তার ট্রিটমেন্ট করাচ্ছে। বেইবেই ওকে জিজ্ঞাসা করে, তুমি কবে ফিরবে? জিয়ান চ্যাং বলে, ডক্টর বলেছে আমার রিকভারি খুব তাড়াতাড়ি হচ্ছে, আমি আর 3-4 মাসের মধ্যেই ফিরে আসব। প্রেজেন্টে আমরা দেখব কেউ বেইবেইয়ের কাঁধে হাত রাখে। বেইবেই তো ভেবেছিল আগের সেই ছেলেটা হবে, কিন্তু ও যখন পেছন ঘোরে দেখে জিয়ান চ্যাং দাঁড়িয়ে আছে, যে এখন একদম ঠিক হয়ে গেছে। এতদিন পরে জিয়ান চ্যাংকে দেখে ও অনেকটাই ইমোশনাল হয়ে পড়ে। তো এইরকমই একটা হ্যাপি এন্ডিংয়ের সঙ্গেই এই পুরো ড্রামাটা শেষ হয়ে যায়। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের এই ড্রামাটা। Thank you.